আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু বলতে গেলে জুতার রাজ্যে চলে এসেছি, ঠিক আছে? আপুদের জন্য সুন্দর সুন্দর কিন্তু রেগুলার ইউজ প্লাস পার্টিতে পরার জন্য আপনাদের জন্য শুজ দেখিয়ে দিব, তো সঙ্গেই থাকবেন। তো অনেক অনেক নিউ আপডেট চলে আসছে। এটা কিন্তু একদম নিউ মার্কেটের কিন্তু একদম মানে রাস্তার পাশেই কিন্তু এই শপটা পেয়ে যাচ্ছেন আপনারা। সো ফার্স্টে যে ডিজাইনগুলো দেখাবো, দেখেন খুব সুন্দর কিউট কিউট কিন্তু শুজ চলে আসছে। সো এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, ঠিক আছে? বিভিন্ন কালারের মধ্যে আছে। এগুলো অনেক টেকসই হবে, ভালো মানের হবে, ঠিক আছে? ভাইয়া এগুলো প্রাইস কেমন দিচ্ছে?
এগুলো 350।
350 করে আপুরা, বিভিন্ন রেঞ্জের কিন্তু আছে। আমি জাস্ট একটু আইডিয়া দিচ্ছি, কম প্রাইস বেশি প্রাইস পরে বিভিন্ন প্রাইজে আছে এবং বিভিন্ন দামের কোয়ালিটিরও আছে কিন্তু, ঠিক আছে? এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন ইজিলি, খুব সুন্দর লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো আরো মানে বেটার কোয়ালিটির মধ্যে থাকবে। এটাও কিন্তু, এটা কালারটা কিন্তু সব ধরনের আপনারা ড্রেসের সাথে পরতে পারবেন, ঠিক আছে? সব ধরনের ড্রেসের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে একটু হাই হিলের মধ্যে রয়েছে, মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক সুন্দর, এটা বেশি সুন্দর, ঠিক আছে? এই পেয়ারটা বেশি সুন্দর, আপনার চাইলে এই ডিজাইনটাও কিন্তু দেখে নিতে পারেন। তো ভাইয়া এটা প্রাইস 600 করে না? আচ্ছা, এটা প্রাইস 600 করে। আচ্ছা, আর যারা হচ্ছে একটু মানে এজে আছেন বা বয়স্ক আন্টিরা আছেন, তারা কিন্তু এই টাইপের গুলো দেখতে পারেন। যারা একদম সিম্পল চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো হবে। ভাই এগুলো প্রাইস কেমন?
এগুলো 500 টাকা।
এগুলো 500 করে আপুরা, এগুলো 500 করে পড়বে। এগুলো কোয়ালিটি কিন্তু ভালো পাচ্ছেন, এটা দেখতে পারেন। সো অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই ডিজাইনটাও কিন্তু সুন্দর আপুরা, ঠিক আছে? এই ডিজাইনটাও দেখতে পারেন। আপনাদেরকে আমি লোকেশনটা দেখিয়ে দিব ভিডিও শেষের দিকে, আপনারা যেন আসতে পারেন ইজিলি ভাইয়া শোরুমে এসে আপনারা আরো দেখে নিতে পারেন। দেখেন এটা কিন্তু অনেক বেস্ট, এটা গর্জিয়াস পাচ্ছেন আপনারা, এটা অনেক অনেক গর্জিয়াস, এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা ম্যাচিং করে কিন্তু ড্রেসের সাথে পরতে পারেন ইজিলি, ম্যাচিং করে পরতে পারেন। এটা সুন্দর, এটার মধ্যে কালার থাকবে তিনটা কালার। এই কালারটা অনেক স্মার্ট একটা কালার। আরেকটা কালার আচ্ছা দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা এই কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? চাইলে এই কালারটাও কিন্তু দেখে নিতে পারেন। সো এছাড়া কিন্তু এখানে আরো ডিজাইনগুলো আছে, আপনাদের যার যার ডিজাইন যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু এই শপে চলে আসতে পারেন। এছাড়া শুজের কালেকশন আছে, এরকম নাগরার কালেকশন আছে। দেখেন নাগরাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এই নাগরাগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারেন। ভাই এগুলো প্রাইস কেমন?
350 টাকা।
350 করে। এগুলো কিন্তু মানে গায়ে হলুদের প্রোগ্রামেও চাইলে পরে যেতে পারেন, ম্যাচিং করে পরে যেতে পারেন, ঠিক আছে?
আর এগুলো আছে 400 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 400 করে আপুরা, দেখেন। ওয়াও, এটা বেশ সুন্দর। আচ্ছা, এখানে আরো উপরে হিউজ কালেকশন আছে, সো আপনারা চাইলে নেক্সট আরো কালেকশন দেখিয়ে দিব। তবে অবশ্যই ভাইয়ার লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা একদম রাস্তার পাশে সরাসরি এসে এই দোকানটায় কিন্তু ভাইয়াকে পাবেন। তো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।